নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর এর সন্ধ্যা সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের বিশেষ বিশেষ সংবাদ। উধারবন্দে মহিলা উদ্যমিতা যোজনার চেক বিতরণ করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। জানুয়ারি মাসে শিলচরের প্রস্তাবিত এলিভেটেড করিডোর নির্মাণ কাজ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, মুখ্যমন্ত্রী। শ্রীভূমি শহর সংলগ্ন লঙ্গাই নদীতে বিষ ঢেলে মাছের নিধনের অপচেষ্টা দুষ্কৃতিকারীরা, তীব্র প্রতিক্রিয়া জনমনে। লায়ন্স ক্লাব করিমগঞ্জের উদ্যোগে লায়ন্স ভিশন ড্রিম প্রজেক্ট অনুষ্ঠিত। Minority development society public service সংস্থার আত্মপ্রকাশ ঘটল সোনাইয়ে। এবারে সংবাদ বিস্তারিত। দুদিনের সফরে অন্তিম দিনে কাছাড় জেলায় একাধিক কর্মসূচিতে অংশ নিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সকালে তিনি প্রথমে শিলচর গান্ধীঘাটে বরাক নদীর উপর নির্মীয়মান একটি নতুন সেতুর ভিত্তি প্রস্তর স্থাপন করেন। পরবর্তীতে উধারবন্দের ডিএনএইচএস মাঠে মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বিতরণ অনুষ্ঠানে যোগ দেন মুখ্যমন্ত্রী।
অনুষ্ঠানে উধারবন্দ সমষ্টির মোট পনেরো হাজার চারশো জন মহিলাকে দশ হাজার টাকার চেক প্রদান করা হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বেশ কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য করেন। অতীতে কংগ্রেস আমলে মানুষকে সুতা কম্বল দেওয়া হলেও বর্তমানে বিজেপি সরকার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের মাধ্যমে রাজ্যের নারীদের লাখপতি বেইদেও রূপে গড়ে তুলছে। তাই আসন্ন সময় জনগণ পুনরায় অসমে বিজেপি সরকারকেই ক্ষমতায় আনবে বলে আশা প্রকাশ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী কৌশিক রায়, কৃষ্ণেন্দু পাল, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজি উধাৰবন্দৰ আজি ভাল দিন। গান্ধী ঘাটত ব্ৰিজৰ ফাউণ্ডেশ্যন হ'ল। মহিলা উদ্যমিতাত পোন্ধৰ হাজাৰ মহিলাই আজি উপকৃত হ'ল। আমাৰ এম এল এ মহোদয়ে মোক আৰু কিছুমান কামৰ লিষ্ট দিছে, আমি লগ লাগি চব কৰি থাকিম।
জানুয়ারি মাসে শিলচরের প্রস্তাবিত এলিভেটেড করিডোর নির্মাণ কাজ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এলিভেটেড করিডোর নির্মাণ কাজের সময় যানজট সমস্যা নিরসন সহ নাগরিকদের মতামতের উপর জেলা শাসক একটি প্রতিবেদন দাখিল করবেন। ডিসেম্বর মাসে এই প্রতিবেদন সহ যাবতীয় কাজকর্ম শেষ হবার পর জানুয়ারি থেকে শিলচরের এলিভেটেড করিডোরের নির্মাণ কাজ শুরু হবে। রবিবার শিলচরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা জানান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
আমি আমি আমাৰ টেণ্ডাৰ হৈ গ'ল, কণ্ট্ৰেক্টৰ ৰেডি হৈ গ'ল। কালিৰ পৰাও যদি কওক, কালিৰ পৰাও কাম আৰম্ভ হ'ব। আমি ডি চিক এটা নিৰ্দেশ দিছোঁ যে মানুহৰ লগত কথা পাতি আমাক এটা ৰিপৰ্ট দিব লাগে যে দলংটো মানুহক লাগে নে নালাগে। ডি চিৰ ৰিপৰ্টটো পোৱাৰ লগে লগে আমি কাম ষ্টাৰ্ট কৰি দিম। এতিয়া যিসকল মানুহে ইয়াক অপ'জ কৰিছে তেওঁলোকৰ লগতো আমি কথা পাতিম যে কেনেকে, কাৰণ এটা কথা ঠিক, দলংটো হ'লে দুই বছৰ অসম্ভৱ জাম হবে। ওই সময় আমাকে মানুষ ক্রিটিসাইজিং ক্রিটিসাইজ করলে তখন দুখ লাগবে। আজি কি হৈছে, যেনেকুৱা ফ্লাইঅভাৰ হলে প্ৰথমতে মানুহ ছাপোৰ্ট কৰে, কাম চলি থাকোঁতে গালি দিয়ে, কাম কমপ্লিট হলে চেলফি উঠে। গতিকে এইটো চাইকেল। এতিয়া গুৱাহাটীত মানুহে বুজি পোৱা হ'ল যে ঠিক আছে, this is a temporary pain. শিলচৰত ফাৰ্ষ্টবাৰ ইমান ডাঙৰ প্ৰজেক্ট হ'ব, গতিকে শিলচৰৰ ৰাইজক আমি গোটেই কথাখিনি ভাল কৰি বুজাই দিম যে কিমান কষ্ট হ'ব, কিমান পেইন হ'ব। কিন্তু কষ্ট আৰু পেইনৰ পিছতে ভাল দিন আহে, গতিকে এই তেতিয়া চেলফি হ'ব। গতিকে মই গোটেই কথাখিনি অলৰেডি আমি এটা প্লেন লৈছোঁ, ডিচেম্বৰৰ ভিতৰত এই গোটেইখিনি কাম কৰিম। চব ঠিকে থাকে গ'লে জানুৱাৰীত আমি কাম আৰম্ভ কৰিব পাৰিম।
বরাক উপত্যকার দ্বিতীয় দিনের সফরে মুখ্যমন্ত্রী শিলচর শহরের মধুরাঘাটে বরাক নদীর ওপর আরও একটি নতুন সেতুর শিলান্যাস করেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন মন্ত্রী কৌশিক রায়। দীর্ঘদিন ধরে এলাকার মানুষের দাবি ছিল নতুন একটি সেতু নির্মাণের। একশো এক কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এই সেতুটি নির্মাণের জন্য, যার দৈর্ঘ্য হবে তিনশো চল্লিশ মিটার। আগামী দু বছরের মধ্যে নির্মাণ কাজ সম্পন্ন করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। কেন্দ্রীয় সড়ক এবং পরিবহন পরিকাঠামো তহবিলের অধীনে বরাক নদীর ওপর শিলচর মধুরাঘাটের গান্ধীঘাটে আরসিসি সেতুর শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী। রবিবার সকালে শিলান্যাস করা সেতুর প্রকল্প ব্যয় একশো এক কোটি টাকা ধার্য করা হয়েছে। সেতুর বিবরণে জানানো হয়েছে, তিনশো চল্লিশ মিটার দৈর্ঘ্য, সাবস্ট্রাকচার অ্যাবাটমেন্ট দুটি, পায়ার চারটি, প্রস্থ সাত দশমিক পাঁচ শূন্য metre, super structure P S C box girder এবং স্ল্যাব, স্প্যান পাঁচ অ্যাপ্রোচের দৈর্ঘ্য দুশো আশি মিটার, ফাউন্ডেশন পাইল ফাউন্ডেশন শিলান্যাস অনুষ্ঠানে বরাক উপত্যকা উন্নয়ন ইত্যাদি বিভাগের মন্ত্রী কৌশিক রায়, সাংসদ কণাদ পুরকায়স্থ, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক মিহির কান্তি সোম, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কমলাক্ষ দে পুরকায়স্থ সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
বৰাক উপত্যকাৰ বাবে এটা সুন্দৰ দিন। আমাৰ গান্ধী ঘাটত বৰাক নদীৰ ওপৰত মধুৰামুখ ঘাটত এখন নতুন ব্ৰিজ হ'ব।
আশী কোটি টকা আমি খৰচ কৰিম আৰু উইদিন টু ইয়াৰ্ছ আমি ইয়াক কমপ্লিট কৰিম। ভাল কনষ্ট্ৰাকশ্যন কোম্পানী এটা কাম পাইছে, যোনে ভাল ভাল কমপ্লিকেটেড কাম আগতে কৰিছে। মই ভাবোঁ এই দলংটো সুন্দৰ কৰি হৈ যাব। আৰু বৰাকৰ ওপৰত আপোনালোকে জানে যে বহুতবিলাক দলঙৰ কাম চলি আছে। শিলঘাটৰ ওপৰত দলং ফিফটি পাৰ্চেণ্ট কমপ্লিট হৈছে। আমাৰ কৰতিগ্ৰাম সেতুৰ এই দলঙৰো কাজ অক্টোবৰৰ ভিতৰত কমপ্লিট হৈ যাব। শিলচৰত ফ্লাইঅভাৰৰ কাৰণেও চেংচন হৈছে, কণ্ট্ৰেক্টৰে কাম পাইছে। বৰাকত যিমানবিলাক ডেভেলপমেণ্ট হৈছে আগত কেতিয়াও হোৱা নাছিলে। মই বৰাকৰ ৰাইজক অভিনন্দন জনাইছোঁ।
অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত ছাড়া আর কোনো কাজ নেই যেন দুষ্কৃতিকারীদের। ফের আরেক ভয়াবহ কাণ্ড ঘটালো দুষ্কৃতিকারীরা। শ্রীভূমি শহর সংলগ্ন লঙ্গাই নদীতে বিষ ঢেলে মাছ নিধনের অপচেষ্টা তাদের। যেহেতু লঙ্গাই আউটপোস্টের সম্মুখে নদীর জলের ওপর হাজার হাজার মাছ ভাসছে, রুই, বোয়াল ইত্যাদি মাছ ধরতে গিয়ে মৎস্যকারীরা হতবাক হয়ে যান। এদিকে নদীর জলে বিষ ঢেলে দেওয়ায় বৃহত্তর জনগণ আতঙ্কিত হয়ে পড়েছেন। এমনকি লঙ্গাই নদীর জল শহরের পানি যোগানোর একমাত্র উৎস, তাই বিষযুক্ত জল পান করলে শারীরিক অসুস্থতা হওয়ার প্রবল সম্ভাবনা। তাই এদিক দিয়ে দৃষ্টি আকর্ষণ করতে জেলা প্রশাসনের কাছে আবেদন জানান সচেতন মহল।
দেখেন, আমাদের এই লঙ্গাই নদী যেটা, সেটাতে বহুত মানুষের এইদিকে প্রাণ বাঁচে। কারণ এই লঙ্গাই নদীর জল দিয়ে মানুষেরা বহুত মানুষের প্রাণ বাঁচে, বহুত মানুষের বাচ্চা কাচ্চা যারা ছোটো ছোটো এবং বড় যারা আছেন স্কুল স্কুলে পড়ে বা বড় বড় যারা আছেন টিচিং ব্যক্তিত্ব, তারা এই লঙ্গাই নদীর জল দিয়ে বহুত কিছু করে। কিন্তু কিছু দুষ্কৃতীরা প্রতি বছর এহেন দিনের মধ্যে যখন নদীর জল শুকিয়ে যায় তখন এরা এই নদীর মধ্যে বিষ ঢেলে দেয়, কে বা কাহারা। কিন্তু সেটা একদম লঙ্গাই যে আউটপোস্ট আছে, পুলিশ আউটপোস্ট, সেটা একদম সম্মুখে নদীটা, কিন্তু এই নদীর মধ্যে সবাই জল এইরকম জলের মধ্যে বিষ ঢেলে দেয়। সেই বিষ ঢালার কারণে মানুষ সকালবেলা যখন মানুষেরা খবর পায়, মাছ যখন ভেসে ভেসে যায়, তখন মানুষেরা কিছু জেলেরা আর নদীর মধ্যে মাছ ধরতে আসে। তাই এর কারণ হলো আজকে বিষ ঢালা হয়েছে নিশ্চয়, তাই মানুষেরা এরকম মাছ ধরার জন্য এসেছে। আমার দাবি হলো আমার দাবি হলো শ্রীভূমি প্রশাসনের কাছে এবং আমাদের সিএম মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে যে এই নদীতে যারা বিষ ঢালে এবং এই বিষ ঢালার মধ্যে যারা শরিক আছে, যত ব্যক্তিত্ব সবাইকে অ্যারেস্ট করে পুলিশের আওতায় আনার জন্য।
নিঃস্বার্থভাবে মানবসেবা করে যাচ্ছে লায়ন্স ক্লাব করিমগঞ্জ কর্মকর্তারা। ক্লাবের প্রত্যেক কর্মকর্তারা এক একজন যেন মানব সেবার যোদ্ধা, রক্তের মধ্যে মিশে গেছে যেন কাজ করার অদম্য ইচ্ছে। তাই সময় পেলে তারা তাদের কর্মকাণ্ড নিয়ে ঝাঁপিয়ে পড়েন। এবার দুস্থ গরিবদের জন্য আরেক অভিলাষী প্রকল্প লায়ন্স ভিশন ড্রিম প্রজেক্ট।
যাদের চোখের সমস্যা নিয়ে তাদের ওই স্বার্থই ওই প্রজেক্ট। দক্ষ চিকিৎসকদের নিয়ে এনে চোখের পরীক্ষা সহ অপারেশনের ব্যবস্থা গ্রহণ করে চোখের রোগে আক্রান্ত যারা, তাদের পরীক্ষা করতে ছুটে আসেন তারা। মিডিয়ার কর্মীরা তাদের সেবা কাণ্ডর পরিপ্রেক্ষিতে শ্রীভূমি লায়ন্স ক্লাব ভিশন ক্যাম্পাসে ছুটে গেলে সামগ্রিক পরিবেশ ক্যামেরায় বন্দী হয়। লায়ন্স ক্লাবের অন্যতম মহিলা কর্মী তাদের কর্মযোগ্য নিয়ে এভাবে আমাদের কাছে ব্যক্ত করলেন।
আমাদের এই লায়ন্স ভিশন সেন্টার আমাদের ড্রিম প্রজেক্ট। গত বছর আমাদের এই ভিশন সেন্টার শুরু হয়েছিল। তো আমরা সপ্তাহে দুদিন, রোববার সকাল সাড়ে দশটা থেকে মোটামুটি দেড়টা পর্যন্ত, আর বৃহস্ মঙ্গলবার বিকেল সাড়ে তিনটা থেকে আমাদের চক্ষু পরীক্ষা শুরু হয়। এখানে আমরা মূলত যাদের চোখের ছানি আছে তাদেরকেই আমরা শিলচর লায়ন্স I হসপিটালে আমরা অপারেশন করিয়ে নিয়ে আসি। এটা অ্যাকচুয়ালি আমাদের শিবির না, আমাদের আগে আমাদের শিবির হতো, এখন তো আমাদের সপ্তাহে দুদিন, হ্যাঁ ভিশন সেন্টার এখানে আমাদের এটা প্রতি প্রতি সপ্তাহেই আমাদের দুদিন করে চলছে।
ভীষণ, হ্যাঁ, ভীষণ। মানে আপনাদের টার্গেট কতজন থাকে অ্যাপ্রক্স অ্যাপ্রক্স একটা?
টার্গেটের টোটাল পেশেন্ট মোটামুটি আমাদের চল্লিশ জনও থাকে, ত্রিশ জনও থাকে, বিশ জনও থাকে।
আচ্ছা। আর আর যদি আপনার অপারেশন করতে হয় তাহলে আপনার শিলচর
অপারেশন আমরা বিশ জন করে একটা ব্যাচে পাঠাই শিলচর শিলচর লায়ন্স I হসপিটালে, ওখানে অপারেশন হয়।
শিলচর আপনাদের।
তো মূলত আমাদের এখানে শুধু এই যে ছানিরটাই, আর রেহাই মূল্যে আমাদের এখানে চশমা, বাজারে যে মূল্য আছে তার থেকে আমাদের রেহাই মূল্যে এখানে চশমা বিতরণ করা হয়, চশমা দেওয়া হয়। আর যাদের নালি অপারেশন, নালিতে আমরা রেহাই মূল্যেই দেড় হাজার টাকা করে শিলচর আই হসপিটালে এটা হয়। আর এমনিতে চোখের ছানি যেটা, সেটা পুরোপুরি বিনামূল্যে হয়।
Minority development society public service নামের সংস্থার আত্মপ্রকাশ ঘটল সোনাইয়ে। রবিবার দুপুরে সোনাই সদ্ভাবনা মণ্ডপে আয়োজিত সভায় এই সংস্থার যাত্রা শুরু হয়। সভায় বিধায়ক করিম উদ্দিন জানান, অধিকার আদায় করতে হলে ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করতে হবে। সংখ্যালঘুদের পাশাপাশি সামাজিক উন্নতি ও পিছিয়ে পড়া মানুষের জন্য কাজ করতে আহ্বান জানান তিনি।
গত পাঁচ বছরে আমি প্রমাণ করিয়ে দিচ্ছি, বিধায়কের পক্ষেও মাতিতা বিপক্ষেও মাতিতা হক আদায় করতা। আমরা যতজন মানুষ এখানে আছি, প্রত্যেক মানুষ জন্মগত আমরা স্বাধীন। যেই মুহূর্তে আমরা জন্ম হয়েছে, প্রত্যেক মানুষের জন্মর পরে জন্ম হওয়ার লগে লগে পয়লা মুখ থেকে খান্দা বাড়াইতে পাওয়া দিয়ে কুচি মারি খালে মার। মানুষ by birth independent, by birth স্বাধীন, নিজের মাত মাতিবার অধিকার আছে, মাত হইবার অধিকার আছে, নিজের দাবি আদায়ের অধিকার আছে, দাবি উত্থাপন করার অধিকার আছে, সমালোচনা করার অধিকার আছে, আলোচনা করার অধিকার আছে, বালারে বালা হওয়ার অধিকার আছে, বাদরে বাদ হওয়ার অধিকার আছে। আর আমরা দেশের গণতন্ত্রের সবচেয়ে বড় সৌন্দর্য, সবচেয়ে বড় বিউটি হইল ওখান যে আমরা একজন প্রতিনিধি নির্বাচন করি, যে প্রতিনিধি গিয়ে আমরা দাবি দাওয়া আদায় করি, আর যদি পারেন না তে তার সমালোচনা করি, আমরা কম্পেয়ার করি, আমরা তুলনা করি, খেয়ে বালা খেয়ে খারাপ করি, আমরা ওয়ার্ড মেম্বারও ভোট দেই, পঞ্চায়েতও দেই, এমপিও দেই, জেলা পরিষদও দেই, পঞ্চাশ টাকা দেই, সবাই মিলিয়ে মত দিয়েছেন, এর লাগি তাই সভাপতি। ওটা নানি কথা, তাই তো সভাপতির দায়িত্ব যদি পালন করেন না, আপনারা পরিবার অধিকার হইতে হইব যে কি করছো না। ওটা হইলে প্রকৃত গণতন্ত্র, ওটা হইলে সুন্দর সুষ্ঠুভাবে সমাজও চলে, এনজিও চলে, রাজনীতিও চলে, সমাজনীতিও চলে। বিগত দিনে ব্যাঘাত হয়েছে আমরা।
শনিবার রিমান্ডের দ্বিতীয় দিন খোয়াইয়ের নেশাচক্রের অন্যতম দাগি নাম রাহুল মিয়াকে টানা জেরা চালাচ্ছে পুলিশ। যদিও পুলিশ আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি, কিন্তু সূত্রের খবর রাহুলের মুখ খুলতেই নাকি বেরোতে শুরু করেছে খোয়াই জুড়ে সক্রিয় নেশা কারবারিদের নাম ধাম।
তাকে গ্রেপ্তার করার পর থেকেই থরহরি শুরু হয়েছে খোয়াইয়ের বাকি কিং পিনদের মধ্যে। এদিকে জনমনে গুঞ্জন রয়েছে, রাহুল মিয়াকে রিমান্ডের দ্বিতীয় দিন মেডিকেল করাতে নিয়ে যাওয়ার পর সে খোয়াই জেলা হাসপাতাল থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, আইনি পরামর্শদাতাদের সাথে যোগাযোগ স্থাপন করে। এরপর আইনি পরামর্শদাতার সুপারিশক্রমে সে পালিয়ে যাওয়ার প্ল্যান কার্যকর করেনি। এদিকে আশ্চর্যজনকভাবে দাগি নেশা কারবারি রাহুল মিয়ার সঙ্গে থাকা মোবাইল ফোনের হদিশ মিলছে না। ফোনটি নাকি তার সাথেই ছিল, আর এই ফোনও হোয়াটসঅ্যাপ ঘাটলেই বাংলাদেশের পাচারকারীদের সাথে তার প্রত্যক্ষ যোগাযোগের প্রমাণ পুলিশের হাতের মুঠোয় চলে আসতে পারত। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে রাহুলের মোবাইল ফোনটি আপাতত জাদু মন্ত্র ছুঁ। ঠিক কবে এই মোবাইল ফোন চিচিং ফাঁক হবে তা কেউই হলফ করে বলতে পারছেন না। রাহুল মিয়াকে ঘিরে এখন খোয়াইয়ে উত্তেজনা। রাহুলের মোবাইল ফোন উদ্ধার এবং কিংপিনদের আতঙ্ক থেকে খোয়াইবাসী মুক্তি চাইছেন বলে অভিমত জনগণের।
আজকের বিস্তারিত সংবাদ এখানেই সমাপ্ত হলো। ধন্যবাদ।